হ্যালো বন্ধুরা, welcome to my channel RK academy. তো আজকে আমি তোমাদের শূদ্রকের রচিত মৃচ্ছকটিক নাটক সম্পর্কে বলবো। তো চলো প্রথমে জেনে নেওয়া যাক এই মৃচ্ছকটিক নাটকটির উৎস কী আছে। এই মৃচ্ছকটিক নাটকটির উৎস দ্বিমত প্রকাশ করা হয়। প্রথম মতে বলছে যে কেউ কেউ বলছে মৃচ্ছকটিকের উৎস হচ্ছে গুণাঢ্যের বৃহৎ কথা, আবার কারো কারো মতে মৃচ্ছকটিকের উৎস হচ্ছে কি সোমদেবের কথাসরিৎ সাগর। তো আবার কেউ কেউ বলে থাকেন না, উভয় গ্রন্থ থেকেই এর কিছু কিছু অংশ করে নেওয়া হয়েছে, উভয় গ্রন্থই হলো এর উৎস। তো চলো রচনাকার সম্পর্কে আমরা একটু পরে আসছি। হ্যাঁ, তো এই রচনাকার সম্পর্কে আমরা পরে আসছি। তো এই রচনার শ্রেণীবিন্যাসের দিক দেখতে গেলে দেখা যায়, দেখো বন্ধুরা, যে shudrok রচিত মৃচ্ছকটিক 10 অঙ্কের বিন্যস্ত একটা প্রকরণ শ্রেণীর দৃশ্যকাব্য। ওটা কী শ্রেণীর না প্রকরণ শ্রেণীর দৃশ্যকাব্য, এবং এটি 10 অঙ্কের। ঠিক আছে, তো 10 অঙ্কটা কী কী আছে পরবর্তীতে আসছি, তার আগে বলে দিই রস বিচার। রস বিচারের দিক থেকে দেখতে গেলে মৃচ্ছকটিক শৃঙ্গার রস প্রধান একটি প্রকরণ এবং নামকরণ, এই মৃচ্ছকটিক যে নামকরণ হয়েছে দুটো শব্দ দিয়ে, একটা হচ্ছে মৃৎ আর একটা হচ্ছে সকটিকা। হ্যাঁ, যেটা এসেছে সকটিকম অর্থাৎ মৃচ্ছকটিকম, অর্থাৎ মৃৎ শব্দের অর্থ হলো মাটি এবং সকটিকা শব্দের অর্থ হলো গাড়ি, অর্থাৎ মৃচ্ছকটিক শব্দের অর্থ হলো মাটির তৈরি গাড়ি। তো এখানটা তোমরা ভালো করে পড়ে নেবে যেগুলো আছে, তো স্টপ করে ভিডিওটা স্টপ করে স্ক্রিনশটও তুলে নিতে পারো। তো এখান থেকে বিভিন্ন পরীক্ষা, এসএসসি বলো, নেট বলো, সেট বলো, কিংবা তুমি যে ক্লাস এখন পড়ছো গ্র্যাজুয়েশন, খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো এখান থেকেই আসে। তো প্রত্যেকটা লাইন ভালো করে লক্ষ্য করবে এবং যেগুলো বলছি পয়েন্ট আউট করে নেবে। তো তারপরে দেখো মৃচ্ছকটিকের অঙ্ক, মৃচ্ছকটিকের 10টা অঙ্ক আছে এখানে পরপর দিয়েছি। প্রথম অঙ্কের নাম অলঙ্কার ন্যাস, দ্বিতীয় অঙ্কের নাম দ্যোতক সংবাহক, তৃতীয় অঙ্কের নাম হচ্ছে সন্ধিবিচ্ছেদ, চতুর্থ অঙ্কের নাম মদনিকা সর্বিলক, পঞ্চম অঙ্কের নাম দুর্দিন, ষষ্ঠ অঙ্কের নাম প্রবহন বিপর্যয়, সপ্তম অঙ্কের নাম আর্যকাপহরণ, অষ্টম অঙ্কের নাম বসন্ত সেনা মোচন, নবম অঙ্ক হচ্ছে ব্যবহার, আর দশম অঙ্ক হচ্ছে কি সংহার। তো এই মৃচ্ছকটিক প্রকরণ জাতীয় নাটকটির এর পাত্রপাত্রী বিচার করলে দেখা যাবে কি মৃচ্ছকটিক প্রকরণে প্রধানত যে প্রধান কয়েকজন পাত্রপাত্রী, এখানে চারুদত্ত যে কিনা নায়ক, বসন্ত সেনা হচ্ছে নায়িকা এবং সকার হচ্ছে প্রতিনায়ক, মদনিকা সর্বিলক, চেট, বিট, রোহসেন, ধূতা প্রভৃতি, এইগুলো হলো কি না এদের প্রধান পাত্রপাত্রী। এরপরে আসছি টীকাকার। এই যে মৃচ্ছকটিক প্রকরণটি টীকা, কয়েকজন উল্লেখযোগ্য টীকাকার হলেন না গণপতি, পৃথ্বীধর, শ্রীনিবাস আচার্য, বিদ্যাসাগর, আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ধর্মানন্দ, রামময় শর্মা, লল্ল দীক্ষিত প্রভৃতি এনারা বিখ্যাত টীকাকার। এবং এর বিষয়বস্তু হচ্ছে কি না কোনো এক ব্রাহ্মণ চারুদত্ত এবং গণিকা সেনার প্রণয় কাহিনী। তো এই প্রকরণের প্রধান উপজীব্য বিষয়। তো ভালো করে দেখো, আমি বিষয়বস্তুটা তোমাদের দেখাচ্ছি, খুব সংক্ষেপে দেয়া আছে এখানে, অন্যান্য বইতে খুব বড় করে দেয়া থাকে, তো এখানে তোমরা দেখে নাও খুব সংক্ষেপে দেয়া আছে। ভিডিওটা স্টপ করে স্ক্রিনশট তুলে নিতে পারো। এইদিকে দেখো বাকি অংশটা দেখাচ্ছি বিষয়বস্তুর। তো মূল্যায়নে শেষটা দেখো খুব ইম্পর্টেন্ট। এখানে উইলসন মৃচ্ছকটিককে অন্যান্য সংস্কৃত নাটক অপেক্ষা অনেক বেশি মানবিক গুণে সমৃদ্ধ বলে অভিহিত করেছেন। তারপরে এখানে ইংলিশে একটা কোটেশান দিয়েছেন, তো তোমরা যখন বড় কোশ্চেন লিখতে চাইবে তখন এই কোটেশানটা দেবে, অথবা এসএসসি বা কিংবা নেট পরীক্ষায় এরকম কোটেশান পড়ে তখন বলে দেয় যে এটা কে বলেছেন এবং কোন প্রকরণ সম্পর্কে বলেছেন, ঠিক আছে? তো তোমরা এটা দেখে রাখবে। তো এবার চলে যাই, চলো মৃচ্ছকটিকের রচয়িতা শূদ্রক। শূদ্রকের পরিচয় কী আছে? তো শূদ্রক হলেন অন্যতম একজন সংস্কৃত সাহিত্যের অন্যতম একজন ব্যক্তি। তো তার আত্মপরিচয় সম্পর্কে বিভিন্ন পণ্ডিতের বিভিন্ন মত। হ্যাঁ, তো এখানে এম.কে. কেল মহোদয় শূদ্রক সম্পর্কে একরকম বলছেন, আবার কোনো কোনো ব্যক্তি বলছেন কি না শূদ্রককে বর্ধমানের রাজা হিসাবে চিহ্নিত করা ছিল, কেউ কেউ আবার বলছেন শূদ্রককে অন্ধ্রবংশীয় রাজা, ঠিক আছে? তো তোমরা এখানটা দেখে নাও এবং ভালো করে স্ক্রিনশট তুলে নাও। তো বিভিন্ন নানা মুনির নানা মত কথাতেই আছে, তাই এগুলো যেহেতু বহুকাল আগের, তাই কেউ সঠিক তাদের কোনো পরিচয় পাওয়া যায়নি। তো এইগুলো গ্রন্থ বিচার করে এই সমস্ত মত নানাজনে নানা রকম মত দিয়েছে। তো তার কাল সম্পর্কেও তেমনই নানান মত আছে। তো এখানে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা তার কাল সম্পর্কে নানান রকম বলেছেন। কেউ বলছেন যে 235 থেকে 250 অব্দ, আবার কেউ বলছেন খ্রিস্টীয় ষষ্ঠ শতক, কেউ বলছেন তৃতীয় শতক, কেউ বলছে খ্রিস্টীয় ষষ্ঠ শতক। তো এইগুলো তোমরা একটু খেয়াল রাখবে এবং তোমাদের কোশ্চেন অনুযায়ী অ্যান্সার দেবে। তো এবং sudrok, এই শূদ্রকের রচনাবলীর মধ্যে দেখো প্রধান গ্রন্থ যেটা সেটা হচ্ছে কিনা মৃচ্ছকটিক। এছাড়াও sudrok নামে প্রচলিত অন্যান্য গ্রন্থগুলি হলো, মানে আরও দুটো গ্রন্থ আছে কি পদ্মপ্রাভৃতক, আর একটা হচ্ছে বীণা বাসব দত্তম। হ্যাঁ, এই দুটি রমণীয়াস ধর্মী নাটক, এই দুটো নাটক, তো এই দুটো নাটক এই শূদ্রকের নামেই প্রচলিত, ঠিক আছে? তো এগুলোকে শূদ্রকের রচনা হিসাবে স্বীকার করা হয়। এছাড়াও শূদ্রকের কর্ম ও জীবন অবলম্বনে দুটি গ্রন্থ হলো শূদ্রক কথা, রচয়িতা পঞ্চশিখ, হ্যাঁ, যেগুলো প্রাকৃত ভাষায় রচিত, আর শূদ্রক চরিতম, রচয়িতা অজ্ঞাত, অর্থাৎ এটা আখ্যায়িকা শ্রেণীর গদ্যকাব্য। এই দুটো রচনা শূদ্রক কথা এবং শূদ্রক সেটা, এই দুটো অন্য ব্যক্তি লিখেছিলেন এবং শূদ্রক সম্পর্কে লিখেছিলেন। তো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। তো তোমাদের যেখানে যেখানে প্রয়োজন হবে তোমরা স্ক্রিনশট তুলে নেবে। আর যারা নতুন এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এই রকম ভিডিও পেতে।